আর এই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। আর জানি না জীবনে কবে হবে দেখা, কে মোছাবে আখি জল ওমর মাতা, ব্যথা ভরা আখি জল ওমর বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায় বেলা রেখে গেলাম বাবা, ব্যথা ভরা আখি জল ওমর বাবা, ব্যথা ভরা আখি জল ওমর মাতা, ব্যথা ভরা আখি জল। বাবা বিদায় নিলাম, বিদায় নিলাম, বিদায় নিলাম, বিদায় নিলাম। বাবা বলো না গো, বলো, আজ বিদায় নিয়ে আমি শ্বশুরে যাব। আমার তো কোনো কর্ম জানা নেই বাবা, এমন কি কর্ম করলে সবার কাছে আমি ভালো হয়ে থাকবো? একটিবার শিখিয়ে দিবে না বাবা আজ আমার পূর্বে, একটিবার শিখে না।
তুই বুড়িমা, দেব, আমাদের মন কি চাইছে তোকে বিদায় দিয়ে আমরা কি করে থাকবো? আরে যতদিন এই বক্ষ মাঝে আগলে রাখার মতো ছিলিস, আমরা তোকে এই বক্ষ মাঝে আগলে রেখেছিলাম রে মা।
বাবা,
আজ তুই বড় হয়েছিস, আজ আমাদের মায়া মমতা ত্যাগ করে তোকে শ্বশুরালয়ে চলে যেতে হবে।
বাবা,
শাস্ত্রে বলে রে মা, নারী জাতি এমনি অসহায়, আপন মাতা পিতার মায়া মমতাকে ত্যাগ করে দিয়ে পর পুরুষকে আপন করে শ্বশুরালয়ে চলে যেতে হয়।
বাবা,
আজ আমি তোদের কাছে আজ তো আমরা আত্মীয় হয়ে গেলাম।
ও কথা বলো না বাবা, ও কথা বলো না।
তাই তো আজ বিদায়ের সময় আমরা তোকে কতকগুলো কাজের কথা শিখিয়ে দেব রে ভাই।
তাই দাও না বাবা।
তোর ছয় ছয়টি বৌদি তোকে কোনোদিন কোনো কর্ম করতে দেয়নি। আজ যদি তোকে আমরা কর্মের কথা না বলে দিই, তাহলে হয়তো তোর শ্বশুরালয় থেকে আমাদেরকে অনেক অপমান সহ্য করতে হবে।
বাবা, তাই বলো না বাবা, আমাকে কর্ম শিখে দাও।
বেশ মা, আজকের দিনে আমরা যে কর্মের কথা বলে দেব, তুই ঠিক সে কর্মগুলো করবি, তাহলে তোর শ্বশুর ঠাকুর, শ্বশুর শাশুড়ি মা সকলে তোকে আদর করবি।
তাই হবে বাবা, তাই হবে।
ও বলি ওরে মা বেহুলা,
বাবা,
ওরে গন্ধ বানিয়ার কোলে যা,
বাবা,
ওরে সকালে উঠিয়া মাগো দেবে ঝাড়ো জাতি।
আমি দেব বাবা।
ওরে সকালে উঠিয়া মাগো।
দেবে সন্ধ্যাবাতি।
আমি দেব বাবা।
ওরে শ্বশুর শাশুড়ির পায়ে মাগো রাখিবে ভকতি।
বাবা
ওরে শ্বশুর শাশুড়ি মাগো
বাবা
মাগো হয় গুরুজন। জানিস মা,
বলো বাবা।
শ্বশুর শাশুড়ি হয় গুরুজন, তাদেরকে যদি নিত্যদিন প্রণাম করিস তারা তোকে আশীর্বাদ করবে দান।
আমি অবশ্যই করব বাবা।
আর সবচাইতে বড় ধর্ম কি নারীদের জানিস?
এমনকি বাবা
তাকে রন্ধন করতে হয়, তাই রন্ধন করে সর্বাগ্রে কাকে সেবা দিতে হয় জানিস?
এমন কাকে দিতে হয় বাবা?
গুরু রন্ধন রান্ধিয়া দেবে মা শ্বশুর বাবার পাতে।
আমি দেব বাবা।
রন্ধন রান্ধিয়া দেবে মা
বাবা
মাগো শ্বশুর বাবার পাতে। কর্মের কথা মাগো আমরা শিখাইলাম তোরে।
বাবা
মাগো এই কর্মের কথা মাগো শিখাইলাম দিলাম তোরে
বাবা,
বলি ও রে মা
বাবা,
বেহুলা রে গন্ধ বানিয়ার কুলে যা।
বাবা, ওগো বাবা, আজ কর্মগুলো এক এক করে শিখে দিলে, আর শ্বশুর ঘরে গিয়ে সব কর্ম করবো বাবা। ওগো মা বাবা, আজ মন চায় না বিদায় নিয়ে যেতে শ্বশুরালয়ে, তবু যে যেতে হবে, বুকে পাথর বেঁধে শ্বশুরালয়ে চলে যাব। এই যদি বিধির বিধান হবে বাবা, আমি বাবা মার কথা রাখতে শ্বশুর ঘরে যাব। মন চাইলেও আর থাকতে পারবো না উজানি নগরে। আমার যে বিদায় সানাই বেজে এসেছে বাবা, শুধু দুহাত ভরে আশীর্বাদ করো বাবা, আমি যেন সারা জীবন শ্বশুর শাশুড়ি স্বামীর সেবায় লাগতে পারি, এইটুকু আশীর্বাদ করো। বিদায়, বিদায়।
চাঁদে মা, আমাদের ছেড়ে যেতে তোর বড় কষ্ট হবে।
আমার যাবা সময় হলো, দাও বিদায় আমার, মোছো আখি দোয়ার খোলো, দাও বিদায় আমার। আমার যাবার সময় হলো, আমার যাবার সময় হলো, দাও বিদায় আমার মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায় আমার।
শুনেছ শুনেছ পার্থী মায়ের কথা?
আর ভোরের বেলায় ও দূর হইতে, ভোরের বেলায় ও দূর হইতে, কে যেন ডাকে আমার। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায় আমার। বিদায় বাবা। আর ফোটে যে ফুল আধরাতে, ফোটে যে ফুল আধরাতে, ঝরে ভোরের বেলাতে। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায় আমার। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায় আমার। আমার যাবার সময় হলো, আমার যাবার সময় হলো দাও বিদায় আমার, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায় আমার। বাবা
বেহুলা।
বলো গো।
দেখেছ হতভাগী আমাদের মুখ না দেখলে তিল মাত্র থাকতে পারত না।
সত্যি গো।
আজ শুধুমাত্র আমাদের মান সম্মানকে রক্ষার জন্য আজ উজানিবাসী সকলকে কাঁদিয়ে আজ কাঁদতে কাঁদতে হতভাগী শ্বশুরালয়ে চলে গেল।
স্বামী হ্যাঁ।
ওগো ওগো চলো চলো না, চলো না, আমরা একটু এগিয়ে গিয়ে দেখে আসি গো। আজ আমাদের মায়া মায়া মমতা ত্যাগ করে হতভাগী কত দূর পথ এগিয়েছে। চলো না গো, চলো আমরা এগিয়ে দেখে আসি।